তা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে চাঁদাবাজি, মববাজি, সন্ত্রাস এ সমস্ত কিছুর কারণে এই অবস্থা যদি থাকে তাহলে নির্বাচন হওয়ার পরিবেশ সৃষ্টি না হলে নির্বাচন হওয়ার সুযোগ নাই। সেই কারণে যদি প্রয়োজন হয় যদি প্রয়োজন হয় এক দুই মাস পিছানো পিছানো দরকার। আর যদি প্রয়োজন পরিবেশ সৃষ্টি করতে পারে বর্তমান সরকার, তাহলে আমাদের নির্বাচন ঠিক এই সময়ে ঘোষিত সময়ে হতে আমাদের কোনো আপত্তি নেই। পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে দেশের স্বৈরাচারের পতন হয়েছে, দেশে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়েছে, একটি রাজনীতির চর্চার এই বাংলাদেশ সুন্দর পরিবেশ যে সৃষ্টি হয়েছে। জাতীয় সমাবেশ যা বাংলাদেশ জামায়াতে ইসলামী মূল দাবি হলো যে এই দেশে সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য প্রথম দরকার হলো পিআর ভিত্তিক সংসদ নির্বাচন। এই এই দাবিটি যদি পূরণ হয়, আমাদের দেশে নেতৃত্বের যে স্বৈরাচারী মনোভাব, এই মনোভাবটা দূর হবে, মানুষ গণতান্ত্রিক পরিবেশ পাবে। দুই নম্বর হলো জুলাই সনদ বাস্তবায়ন করা। যে আন্দোলনের মাধ্যমে এদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, সে জুলাই সনদ বাস্তবায়ন করা আমাদের একান্ত জরুরি। তারপর হলো স্বৈরাচারী হাসিনা সরকার যে গণহত্যা চালিয়েছে বাংলাদেশে, দুই হাজারের উপর উপরে ছাত্র জনতা শহীদ হয়েছে, হাজার হাজার লোক পঙ্গু হয়েছে, এর বিচার নিশ্চিত করতে হবে। তারপর এই দেশকে দুর্নীতি, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত করতে হবে। তারপর হলো নির্বাচনের আগে যে মৌলিক সংস্কারের দাবিগুলো বিভিন্ন দলের আছে, সে দাবিগুলো পূরণ করা একান্ত জরুরি। মৌলিক সংস্কার না হলে দেশে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড সৃষ্টি হবে না, নির্বাচনের পরিবেশ তৈরি হবে না, যার কারণে আবারও স্বৈরাচারের আগমন করতে পারে। তারপর আরেকটা বিশেষ দাবি আছে, রেমিটেন্স যোদ্ধারা, প্রবাসীরা আমাদেরকে আমাদের দেশে যে রেমিটেন্স পাঠায়, রেমিটেন্স যোদ্ধাদের মূল্যায়ন করার জন্য প্রবাসীদের ভোট প্রয়োগের ব্যবস্থা করতে হবে। এটা হলো আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে দাবি। তা আরেকটা বিষয় রয়ে গেছে, সেটা হলো জুলাই আন্দোলনে নিহত এবং আহত যারা হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা এবং পুনর্বাসনের ব্যবস্থা করা, এটা হলো আমাদের মূল দাবি।